গাইজ, তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি চলে গেছিলাম SRK Shankar বিরিয়ানি খেতে ওয়াইটি রেস্টুরেন্টে। রাত তখন এগারোটা চল্লিশ বাজে। আর এত রাতে গিয়ে আমি তো ভেবেছিলাম যে বিরিয়ানি পাবোই না। তারপর আমি শঙ্করদাকে জিজ্ঞেস করলাম যে দাদা কি বিরিয়ানি হবে? তো তারপর দাদা বলল যে হ্যাঁ হবে, এটাই লাস্ট হাঁড়ি। দাদার এই কথাটা শুনে আমার প্রাণটা জুড়িয়ে গেল, কারণ তোমরা ভাবতে পারবে না আমি কতটা দূর থেকে এসেছি। সেই নবদ্বীপ থেকে গুমাহাবড়া এইখানে এসেছি বিরিয়ানি খেতে। আর এসে যদি শুনি যে বিরিয়ানি নেই, তাহলে কার মেজাজটাই না খারাপ হবে, তোমরাই বলো। তারপর আমি চোখ রাখলাম সোজা বিরিয়ানি কাটার দিকে। আর বিরিয়ানিটা এত সুন্দর করে কাটছিল, লাস্ট বিরিয়ানি, এরপর আর কোনো হাঁড়ি চাপানো হবে না। আর তোমরা যারা যারা বিরিয়ানি খেতে ভালোবাসো তারা সবাই কমেন্টে জানাও যে কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো আমার মতো, ঠিক আছে? আর দাদাদের এখানে প্রথম চার পাঁচ দিন মটন বিরিয়ানিটা পাওয়া যায়নি। আর আমি জিজ্ঞেস করেছিলাম মটন বিরিয়ানির কথা, ওরা বলছিল যে দু চার দিন পর থেকে পাওয়া যাবে। তারপর আমি চলে গেছিলাম সরাসরি দাদার কাছে, দাদার সঙ্গে একটু কথা বলার জন্য। আর দাদা তো এতই ব্যস্ত যে দাদার সঙ্গে কথা বলার কোনো চান্সই পাচ্ছিলাম না, এত ভিড় হয়ে গেছিল সেদিনকে। আর এখন আমি দাদার সঙ্গে একটু কথা বলে নেব। তো দাদা এখন প্রতিদিন ক হাঁড়ি করে বিরিয়ানি যাচ্ছে?
এটা কি বলতো, আমি একটু সিক্রেট রাখতে চাচ্ছি।
তো যাই হোক, দাদা সিক্রেট রাখতে চাইছে। আর দাদার সঙ্গে কথা বলতে বলতে আমার ফোনটাই গেল পড়ে, আর পরের ইয়েটা তোমাদেরকে আর দেখাতেই পারলাম না, তো তার জন্য দুঃখিত। আর দাদার দোকানে ব্লগ করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তখন বাজে বারোটা কুড়ি। আর বারোটা কুড়ি বেজে গেছে বলে ওখানে বসে আর কিছু খাইনি, তাই দাদাকে বললাম যে পার্সেল করে দিতে, বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে খাবো। তাই দাদাকে বলে দিলাম যে দুটো পার্সেল করে দাও, আর আমাদের জন্য দুটো পার্সেল রেডি হচ্ছে। আর চটজলদি ওরা পার্সেলটাও রেডি করে দিল। আর ভাই বিরিয়ানিটা যখন কাটছিল, সত্যি বিরিয়ানি কাটার সময় যে এত সেন্ট বেরোচ্ছিল, যে পরিমাণে ঘি দিয়েছে, আর মানে সব কিছুই ভালো লাগছিল ওখানে গিয়ে। মানে দাদাদের ব্যবহার, দাদা মিঠিদি, তারপর শঙ্করদার বোন, ঠিক আছে, ওদের ব্যবহারটা আমার কাছে এত ভালো লেগেছে বলার মতো না। আর দাদাদের দোকানের ঠিকানাটা হলো দমদম নেমে, দমদম থেকে দু স্টেশন পরে দুর্গানগর স্টেশন, দুর্গানগর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো বা কিছু কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে বাদরার মাঠ কোথায়। বাদরার মাঠে গিয়ে ওদের দোকানটা ওখান থেকেই দেখা যায়, ঠিক আছে। যারা যারা যাওনি প্লিজ একবার গিয়ে চেক করো ওদের বিরিয়ানিটা টেস্টটা কেমন, গেলে বুঝতে পারবে, না গেলে বুঝতে পারবে না। আমি একবার গেছি, আমার তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আমাদের বিরিয়ানিটা মোটামুটি পার্সেল করা হয়ে গেছে। বিরিয়ানি তো আর শুধু শুধু ভালো লাগে না, তাই ভাবলাম যে দু হাফ চাপ নিয়ে নিই, চিকেন চাপ। তাই দাদাকে জিজ্ঞেস করলাম যে চাপ কত, তো চাপের দামটা ওরা একটু কমই রেখেছে, ষাট টাকা করে নিয়েছে। তো যাই হোক, আমরা চাপ নিয়ে নিলাম কিছুটা, আর বিরিয়ানির সাথে চাপ তো ভালোই লাগে মোটামুটি। আর চাপটা দেওয়ার সময় আমি দাদাকে বলেছিলাম যে দাদা লেগ পিস দাও, তাই দাদা খুঁজে খুঁজে লেগ পিস বের করছিল। আর লেগ চাপের সঙ্গে লেগ পিস হলে তো সবারই ভালো লাগে মোটামুটি। তো যাই হোক, দাদাদের কন্টেনারটা এতই ছোট ছিল যে লেগ পিসটা মানে ঢুকছিলই না, অনেক কষ্ট হয়েছে ওদের চেপে চেপে ঢোকাতে। তো যাই হোক, বিরিয়ানিটা খাবো, টেস্ট করব, তারপর আবার তোমাদেরকে রিভিউ জানাবো যে কেমন কি হয়েছে না হয়েছে। তো আমার এই মিনি ব্লগটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরে।